আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপ থেকে সরাসরি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করবেন। তো প্রথমে আমি আমার BRAC Bank অ্যাপে লগ ইন করে নিচ্ছি। তো অনেক সময় এমন হয় যে আপনারা শপিংয়ে বা মার্কেটে যেতে পারেন, আপনার কার্ড সাথে না থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ব্রাক ব্যাংকের যে আস্থা অ্যাপ রয়েছে সেখান থেকেই সরাসরি বিকাশ মার্চেন্টে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট পেমেন্ট করে দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো ভিউয়ার্স, আমরা আমাদের যে আস্থা অ্যাপ রয়েছে সেখানে চলে এসেছি। সেখানে আসার পর আপনারা অ্যাপের যে হোম স্ক্রিন রয়েছে, মেন ইন্টারফেস, সেটা দেখতে পাচ্ছেন। তো এখানে একেবারে মাঝখানে কিউআর নামে একটি অপশন রয়েছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এরকম কিউআর চলে আসবে। এখান থেকে আপনি যদি বিকাশ মার্চেন্টের কিউআরটা স্ক্যান করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে এবং আপনি সরাসরি এখান থেকে কার্ড সিলেক্ট করে বিকাশ মার্চেন্টে কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন। তো আমরা আমাদের কার্ডটা সিলেক্ট করে দিয়েছি। এখান থেকে আমরা উপরে যে অ্যামাউন্ট অপশন রয়েছে সেখানে অ্যামাউন্ট দিয়ে দেব। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য 100 টাকা পেমেন্ট করছি, তাই এখানে 100 টাকা অ্যামাউন্ট দিয়ে দিলাম। আর উপরে আমাদের মার্চেন্টের নামটাও চলে আসছে কিউআর স্ক্যান করার পর। তো এখান থেকে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। তো কনফার্ম বাটনে ট্যাপ করার পর এখানে আমাদের কার্ড পিন দিতে হবে। কার্ড পিন দিয়ে কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। তো ট্যাপ করে দেওয়ার পর আমাদের যে কার্ডটা রয়েছে ব্রাক ব্যাংকের, সেই কার্ডের পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আর কার্ড ছাড়া তো আস্থা অ্যাপ ব্যবহার করা যায় না, তাই প্রত্যেকেরই কার্ড এবং কার্ড পিন অবশ্যই জানা রয়েছে। তো আমরা এখানে আমাদের কার্ডের পিন নাম্বারটা দিয়ে ভেরিফাই বাটনে ট্যাপ করে দেব। তো ভেরিফাই বাটনে ট্যাপ করে দিলে সাথে সাথে আমাদের পেমেন্টটা আমাদের যে বিকাশ মার্চেন্ট রয়েছে সেখানে চলে যাবে।
আপনি 100 টাকা পেমেন্ট পেয়েছেন।
তো আমি যদি আপনাদেরকে একটু আমার বিকাশ মার্চেন্ট থেকে এখন আপনাদেরকে দেখাই যে আমি পেমেন্টটা পেয়েছি কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাপে লগ ইন করে নিয়েছি। এখানে একটু রিফ্রেশ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা BRAC Bank থেকে 100 টাকা পেমেন্ট পেয়েছি। যেখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় ব্রাক ক্যাশ এমপি লেখা রয়েছে, অর্থাৎ আমরা ব্রাক থেকে কিন্তু 100 টাকা পেমেন্ট পেয়ে গিয়েছি। তো আপনারা এইভাবে চাইলে সরাসরি ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপ থেকে বিকাশ মার্চেন্টে টাকা পাঠাতে পারবেন বা যে কোনো বিকাশে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে চাইলে আমরা রিসিপ্ট ডাউনলোড করতে পারবো বা শেয়ার করতে পারবো। মেক অ্যানাদারে ক্লিক করে আমরা কিন্তু আরেকটা পেমেন্টও করতে পারবো। তো আস্থা অ্যাপের স্টেটমেন্ট থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা 100 টাকা কিন্তু বিকাশ কিউআরে পেমেন্ট করেছি। এখানে শপ নেম এবং নাম্বারটাও কিন্তু দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রসেসে আপনারা BRAC Bank থেকে সরাসরি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।